ক্যারাটে এণ্ড কোবু-ডো সেল্ফ ডিফেন্স একাডেমির একটি সুন্দর ক্যারাটে এবং কোবুডো প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া হয়েছে প্রদর্শনী। তো সেই প্রদর্শনী করিয়ে আমরা খুবই খুশি। আমরা এই মাঠেতে প্র্যাকটিস করাই প্রতি শনিবার বিকাল 5টায়। এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের সেন্টার আছে, কাটাবনি, হাজিপুর, বদনগঞ্জ, আরামবাগ, মলয়পুর, দিগদাস এবং প্রাইভেট কিছু সেন্টার আছে আমাদের, যেগুলো বাড়িতে প্র্যাকটিস করানো হয়। যদি কেউ সেলফ ডিফেন্স শেখার জন্য, ক্যারাটে শেখার জন্য ভর্তি হতে চান, অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন আমাদের পার্থবাবুর সঙ্গে। এবং আমাদের এখানেতে মাননীয় বিশিষ্ট সমাজসেবী এবং ক্যালকাটা পুলিশের কর্মরত বাপ্পাদিত্য রায়বাবু আছেন, জিতেন্দ্রনাথ কুণ্ডুবাবু আছেন, তো বিশ্বম্ভরবাবু আছেন, অনুময়বাবু আছেন, পার্থপ্রতিমবাবু আছেন। এনারা প্রত্যেকেই আমাদের একাডেমির সঙ্গে যুক্ত। এবং সুন্দরপুর রবীন্দ্র শিশু বিকাশ কেন্দ্রের হেডমাস্টার মশাই মাননীয় অমিত কুমার দুধবাবু আমাদের এই একাডেমির সঙ্গে যুক্ত আছেন। তার সঙ্গে আমাদের এই রামজীবনপুর বাবুলাল হাই স্কুলের দিদিমণি সোমা রয় ম্যাডাম ইত্যাদি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা যুক্ত আছেন, যাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। একাডেমির অগ্রগতি এনাদের দ্বারা চলছে আর আমাদের প্রশিক্ষণ চলছে। এনাদের প্রত্যেকের কাছে আমরা আমাদের একাডেমির তরফ থেকে কৃতজ্ঞ, রামজীবনপুর শাখার তরফ থেকে কৃতজ্ঞ এবং ফুটবল লাভার্সকে এবং রামজীবনপুরবাসীকে আমরা একাডেমির তরফ থেকে এবং একাডেমির সকলের তরফ থেকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে, মন এবং প্রাণ থেকে শ্রদ্ধার সহিত নমস্কার জানাই। অনেক ধন্যবাদ সকলকে। Thank you.